এই গত জুলাই আন্দোলনে এই জেলাতে যারা আন্দোলন করেছে, আপনারা অনেককেই চিনেন, যারা বৈষম্যবিরোধী আন্দোলনে যেসব নেতৃবৃন্দ আছে সবার সাথে আমার সুসম্পর্ক ছিল, তাদেরকে বিভিন্ন সময়ে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে কি, এক বছর হয়ে গেছে, এখানে 10টি হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ডের প্রতিটির মামলা হয়েছে। এর বাইরেও যারা আহত হয়েছে তাদের মামলা প্রায় 22-23টি মামলা হয়েছে। এক বছর পরে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলা করছে, ওই মামলাটা যাতে আমাদের অতীতে আমরা যে মামলাগুলো করে আসছি, যেগুলোর বিচার চাচ্ছি, ওই মামলা যেন ক্ষতির কারণ না হয়। আপনি দেখেন, ব্যক্তিগত স্বার্থ নিয়ে কোনো মামলা, একটি রাষ্ট্রীয় অধিকারের জন্য আদায়ের জন্য এতগুলা লোক মারা গেল, আমরা সবাই এই মামলা করার সহযোগিতা করেছি, এই মামলা করতে আসামি গ্রেপ্তারের জন্য আমরা প্রশাসনকে সহযোগিতা করছি। এখন কারা এসে মামলা করছে সেটা আমার বোধগম্য না, আমি জানি না। আমি বলেছি যে ঘটে যাওয়া ঘটনার মামলাগুলো যাতে মানে কোনো রকমের অপতৎপরতা না পড়ে, তাদেরকে এই মামলাগুলো যাতে ক্ষতিগ্রস্ত না করা হয়, সেজন্য কেউ না কেউ অতি উৎসাহী হয়ে এক বছর পরে মামলাগুলোর ঘটনার টাইমগুলোকে বিকেন্দ্রীকরণ করে, মামলাকে বিভিন্ন রকমের আসামিদেরকে সম্পৃক্ত করে, সাংবাদিকদেরকে সম্পৃক্ত করে, শিক্ষকদেরকে সম্পৃক্ত করে মামলা করছে। এটা আমাদের দলীয় কোনো সিদ্ধান্ত নয়। আমার দল থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমরা ওগুলো বাস্তবায়ন করেছে, আমাদের উকিলদের দিয়ে কমিটি করে হচ্ছে, তারা তথ্যচিত্র দিয়ে এই মামলাগুলো দাখিল করা হয়েছে। এবং কারা মামলা করছে এক বছর পরে আমি তাদেরকে চিনি না, আমি তাকে বৈষম্য আন্দোলন দেখি নাই, তাহলে সুতরাং আমি তার পক্ষে কেন বলবো? যারা করেছে তারা মামলা করেছে, যারা ভুক্তভোগী হয়েছে তারা মামলা করেছে, তারা মামলা করেছে এবং লিস্ট আছে সেখানে। এখন কারা মামলা করছে এবং সাংবাদিকদের আসামি করছে, শিক্ষকদেরকে আসামি করছে, সেটা সম্পর্কে আমি জানি না, আমি ওদেরকে চিনি না, আমি এটাই বলছি।
না, যারা যে আপনার বিরুদ্ধে এখন সোনাগাজীতে আজকে একটি মিছিল আমরা দেখেছি, যারা এইভাবে করছে তারা যে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছে কিনা, যদিও দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে থাকে, এই ধরনের কর্মকাণ্ড যদি এরা পার পেয়ে যায়, ভবিষ্যতে তো আরো বড় ধরনের কর্মকাণ্ড করা করতে পারে দলের বিপক্ষে, সেই ক্ষেত্রে আপনার বক্তব্য কি হবে?
সেখানে আমাদের উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আছে, যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ আছে, তারাই ভালো জানে কারা এগুলো করাচ্ছে, তারা কেন করাচ্ছে। সোনাগাজী কোনো নেতাকর্মী নিয়ে তো এখানে কোনো কথা হয় না, কোনো বক্তব্য হয়নি, আসেনি, তাদের কেন গা চেতলো সেটা আমি তো জানি না। আর এরা কারা, কোত্থেকে আসলো, কেন এখন মিছিল করছে, তারাই ভালো জানে।
শেষ। ভাই, আমাদের আপনাকে জড়ানোর বিষয়টাই আসলে
আপনাকে জড়ানোর বিষয়টা কি বা কি মনে করছেন?
এখন আমাকে বাড়ানোর বিষয় না, আমি নিজেও আমি বিকাল 4টার সময় দেখেছি, আমাকে একজন ফোন করে বলল, এর মধ্যে কিছু সাংবাদিক শুভাকাঙ্ক্ষী আছে, ওনারাও ফোন করে বলল আমি দেখেছি, কিন্তু এদেরকে আমি ঠিকমতো চিনি না। এরা বৈষম্য আন্দোলন জেলা পর্যায়ে যেসব নেতৃবৃন্দরা আছে বা যারা আন্দোলন করেছে তাদের সাথে আমার সবসময় কথাবার্তা হয়, সুসম্পর্ক আছে। এখন তাদের কোথায় যায় লেগেছে সেটা তো আমি জানি না। আর কেন মিছিল করবে, যে আমার কোন উদ্বৃত্ত কোন বক্তব্যের কারণে তারা মিছিল করেছে সেটাও তো স্পষ্ট করে বলে না। আমি সময় টিভিকে সাক্ষাৎকার দিয়েছি, আমি সেখানে বলেছি যে জুলাই আন্দোলনে যে 4ঠা আগস্ট ফেনীতে যে হত্যাকাণ্ড ঘটেছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের মামলা হয়েছে, যারা আহত হয়েছে এসব মামলা 22-23টি মামলা হয়েছে। এখন যা কারা এক বছর পর মামলার জন্য আসছে সেটা আমি জানি না, নিরীহ লোকদেরকে কেন ফাঁসাচ্ছে তাও জানি না। এরকম একটা বক্তব্য আমি পুলিশ সুপারের কার্যালয়ের সামনে দিয়েছি। সেটার প্রতিবাদে যদি এ মিছিল হয় তাহলে মনে করব যে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনীতিকে হেয় প্রতিপন্ন করার জন্য আমাকে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে। আর সকল ওইখানে আমার দলের কমিটিকে কেন্দ্র করে একটি গ্রুপিং হচ্ছে, গ্রুপিংয়ে কেউ কেউ ইন্ধন দিতে পারে যে যারা দলের ভালো চায়, যারা দলের সম্পৃক্ততা চায়, দলকে মজবুত সাংগঠনিক গতিশীল করতে চায়, তাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এগুলো করছে। নইলে এই মুহূর্তে আপনারা তো সাংবাদিকতা করেন, আপনারা অনেকেই জানেন এমন কোনো ঘটনা ঘটেনি যে আজকে এখানে ঝাড়ু মিছিল হবে, এখানে প্রতি মিছিল হবে। দলের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা দলের কর্ম ওই সময় মিছিল না করে এখন দলকে হেয় প্রতিপন্ন করার জন্য যারা এইসব সাংগঠনিক কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। যদি দলের পোর্টফোলিওতে থাকে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব।
এবার শুভেচ্ছা তো নাকি?